SSC 2025 সালের সকল শিক্ষার্থীবৃন্দ, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। 2025 সালের SSC পরীক্ষার রুটিন এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদের পরীক্ষা শুরু হবে 10/4/2025 এবং বৃহস্পতিবার, অর্থাৎ প্রথম পরীক্ষা বাংলা দিয়েই শুরু হবে। আমি এখানে রুটিনটি তুলে ধরার চেষ্টা করতেছি, তোমরা রুটিনটি দেখতে পাচ্ছ। এবং সেই সঙ্গে আমি তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে যে তোমাদের যেহেতু পরীক্ষা রুটিন বের হয়ে গেছে এবং আজকে থেকে তোমরা যদি একটু হিসাব করে দেখো যে তোমার পরীক্ষার কতদিন আছে, আমরা কিন্তু সময়টাকে যথাযথ ব্যবহার করি না এবং আমরা একটা কথা প্রায়শই বলি যে এখনও তো সময় আছে বা কালকে শুরু করব বা কাল থেকে পড়ব, এরকম করে আমরা সময়টাকে কিন্তু এমন একটা পর্যায়ে নিয়ে আসি, সেটা হচ্ছে যে দেখা যায় যে পরীক্ষা এসে গেছে আর কি, এরকম একটা অবস্থা হয়ে যায়। সুতরাং তোমাদের একটা এমন অবস্থায় যেতে হবে, সেটা হচ্ছে তোমাকে আজ এখন এই মুহূর্ত থেকে বলতে হবে, আজ এখন এই মুহূর্ত থেকে আমি কাল বলে কোনো শব্দ রাখবো না, অর্থাৎ কালকে পড়বো কালকে করবো এরকম কোনো কথা বলবো না। এবং আজকেই তোমার বইয়ের যত ধুলোবালি আছে সবগুলোকে ঝেড়ে ফেলে আজ থেকে এখন থেকে একটি গোল সেট আপ করে পড়াশোনায় মন দাও। যদি এখন থেকেও তুমি একটি গোল সেট আপ করে পড়াশোনায় মন দাও, তাহলে আমি মনে করি তুমি একটি ভালো রেজাল্ট করতে পাবা। সবশেষে আবারও সকল পরীক্ষার্থীদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই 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 একটি গোল সেট আপ করে মন দিয়ে লেখাপড়া করবে। ধন্যবাদ।